আপনি কি আপনার পরবর্তী ইন্টারভিউতে সাফল্যের শীর্ষে পৌঁছাতে প্রস্তুত? ব্যবসা, আইন, অর্থনীতি, প্রযুক্তি অথবা এর যে কোনো ক্ষেত্রে ক্যারিয়ার গড়ার লক্ষ্যে প্রস্তুতি নিন SupeCoder-এর স্বয়ংক্রিয় এআই ভিত্তিক মক ইন্টারভিউ প্ল্যাটফর্মের মাধ্যমে। ইন্টারভিউয়ের আগে চাপ দূর করুন SupeCoder-এর মক ইন্টারভিউয়ের মাধ্যমে। আমাদের এআই ড্রিভেন সিস্টেম আপনার সিভি ও অভিজ্ঞতার সাথে সামঞ্জস্য রেখে প্রশ্ন তৈরি করে, যাতে আপনি যতটুকু প্রয়োজন ততটুকুই প্রস্তুতি নিতে পারেন। শুধু আপনার চাকরির বিস্তারিত, কোম্পানির তথ্য এবং আপনার সিভি আপলোড করুন। আমাদের এআই আপনার ইন্ডাস্ট্রি যাই হোক না কেন তার সঙ্গে প্রাসঙ্গিক এবং চ্যালেঞ্জিং ইন্টারভিউয়ের প্রশ্ন তৈরি করবে। আপনার উত্তরগুলো প্র্যাকটিস করুন, তারপর পান রিয়েল টাইম ফিডব্যাক এবং বিস্তারিত রেটিং। আসল ইন্টারভিউয়ের অভিজ্ঞতা চান? আপনার ওয়েবক্যাম চালু করুন এবং লাইভ ইন্টারভিউয়ের অভিজ্ঞতা নিন। আমাদের সিস্টেম আপনার অগ্রগতি পর্যবেক্ষণ করে এবং প্রতিটি ধাপে উন্নতিতে সাহায্য করে। আপনার স্বপ্নের চাকরি আপনার জন্য অপেক্ষা করছে। এখনই সাইন আপ করুন এবং আপনার পরবর্তী ইন্টারভিউয়ের ভয়কে জয় করে নিন।